বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী এই বাংলা সারা বাংলাদেশের যে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত সমাদৃত, তাদের মধ্যে একটি ক্যাম্পাস হচ্ছে গিয়ে এমসি বিশ্ববিদ্যালয় কলেজ। এই এমসি বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে যখনই সামনে দাঁড়িয়েছে তখন মনে পড়ে সেই এই বন্ধুমহলের সাথে সেই কলেজের স্মৃতি, স্মৃতি শিক্ষকের স্যারদের সাথে স্মৃতি, স্যার ম্যাডামদের স্মৃতি, বন্ধুমহলের সাথে স্মৃতি। এবং পয়লা বৈশাখে যখনই এসেছি তখন অনেক বন্ধুমহলের সাথে দেখা হতো। আজকে সময়ের প্রয়োজনে কর্মব্যস্ততার পাওয়ার কারণে, পারিবারিক কারণে হয়তো বা অনেকে আসেন নাই, অনেকের সাথে দেখা হয় নাই। কিন্তু এই ডিপার্টমেন্টের সামনে দিয়ে যখনই আমি কেন, আমার মতো আরো যারা আমাদের সহপাঠীবৃন্দ বা বিগত সময় যারা এই এমসি কলেজ ডিপার্টমেন্ট রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন, যারা ছাত্র জীবন শেষে এখন কর্মস্থলে প্রবেশ করছেন, তারা তারাও তারাও যখন এমসি কলেজে আসেন, স্ব স্ব ডিপার্টমেন্টে যখন সামনে দাঁড়ান বা স্ব স্ব ডিপার্টমেন্ট চোখের সামনে পড়ে, তখন অন্য ধরনের একটা অনুভূতি সৃষ্টি হয়, অতীত স্মৃতি কিন্তু মনে পড়ে। সেই স্মৃতিটা কিন্তু অনেক অনেকটা বেদনাদায়ক। কিছু স্মৃতি আছে বেদনাদায়ক, কিছু স্মৃতি আছে কষ্টের, কিছু স্মৃতি আছে এটা অপরন্ত ভালোবাসার। সেই সমস্ত স্মৃতি আসলে যখনই মনে হয় সেখানে অন্য ধরনের অনুভূতি সৃষ্টি হয়, সেই অনুভূতিটা বাসায় প্রকাশ করা যায় না। আমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের যে সমস্ত সহপাঠীরা ছিলেন বা আমাদের যে সমস্ত ইয়ারমেট ছিলেন, আজকে এই রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে সদ্য নব শুভ চোদ্দশো একত্রিশ বাংলা নববর্ষের শুভ নববর্ষ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ সবাইকে।